আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে তাইওয়ান যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে তাইওয়ান যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে তাইওয়ান যেতে দুই লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, ভিসা ফি সাধারণত পাঁচ হাজার পাঁচশো টাকার মতো পড়বে। আর আপনারা অনেকেই ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চেয়েছেন। ফ্লাইট খরচ সাধারণত ষাট হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকার মতো পড়ে। এটি রাউন্ড ট্রিপ হয়ে থাকে। আর এটি ঢাকা থেকে তাইপেই সরাসরি বিমান ভাড়া পড়ে। প্রিয় দর্শক, আপনারা থাকা খাওয়ার জন্য এক সপ এক মাসের জন্য তাইওয়ান থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ পড়বে প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। প্রিয় দর্শক, আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.